চার রাউন্ডে তিন রাউন্ড এইচ, এটি কি সম্ভব গাইস? সিরিয়াসলি এটি আমি সম্ভব করে দেখিয়েছি। আমি হলাম মেহরাজ গেমার, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই রাউন্ডে এইবার আমি সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখন তখন এক ম্যাচে আমি তিন রাউন্ড এইচ নিয়ে নেই। প্রথম রাউন্ডটি দেখুন, প্রথমে আমি এদিক দিয়ে যাইতেছিলাম, তখন এনিমি একটা আসতেছিল, তখন আমি একে বসে মারার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগে নাই, তাই আমি ক্যারেক্টার ইউজ করে মারতেছিলাম। তারপরে একে আমি দিয়ে দিলাম একটি হক shot, হক shot sorry sorry head shot. তারপর আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে আমার হেলথ কম ছিল তাই একটা মেডিট করে নিলাম। মেডিট করে আমি যখন এদিকে যাচ্ছিলাম তখন দেখতে পাই যে সামনের দিকে আমার টিমমেটকে মারতেছে এনিমিগুলা। তখন আমি এদিকে এসে একটাকে মার হক শট দিয়ে নক করে দিলাম এবং আরেকটাকে কাটানা দিয়ে খেয়ে দিলাম। ও আরেকটা আমার টিমমেটকে মেরে তুমি কোবাইতেছো ভাই, দাঁড়াও দাঁড়াও আসতেছি ভাই আসতেছি। তারপর এরেও আমি মারতেছিলাম, কিন্তু এ কিন্তু আরেকজনের রিভাইভ দিয়ে দিছিল, একেও কাটানা দিয়ে খাইয়া দিছি। তারপর আরেকজনের এটাকে আমি একটি দারুণ হেডশট দিয়ে এগিস করে নিলাম। ভাই সেই ভাই সেই। আর ভিডিওতে সবাই লাইক করে দিবা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ, সবাই আমার সাপোর্ট করবা। এখন দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছিলো। এই রাউন্ডটা একটার জন্য, একটা কিলের জন্য আমি ইউজ করতে পারি নাই। তোমরা রাউন্ডটা দেখতে থাকো, আশা করি খুবই মজা পাবা। প্রথমে আমি এই সিঁড়ি দিয়ে যেতেছিলাম, তখন সামনে সবুজ আইডিয়া দেয় এবং এখানে একটি গ্রেনেড মারি। গ্রেনেড মেরেও মনে হয় কোনো কাজ হয় নাই। এখানে কোনো এনিমি ছিল না, যারা ছিল তারা চলে গেছিলো। আমি মারার ট্রাই করতেছিলাম কিন্তু কারো থেকে লাগতেছিল না। এখানে আমি একটাকে হেড শট দিয়ে নক করে দেই, আর একটাকে বাংলা জাতা দিয়ে দেই। পিছন থেকে আরেকটা আমাকে মারতেছিল, এর আমি মারতে চাইছিলাম বাংলা জাতা দিয়ে, কিন্তু এই তো হঠাৎ আমাকে নক করে দেয় আমার যে টিমমেট ছিল। আমি তখন তাকে বলতেছিলাম ভাই তাড়াতাড়ি নিচে এসে ওকে মারো, ভাই তাড়াতাড়ি এসে মারো, কিন্তু সে কোনো কথাই শুনতেছিল না। এই এনিমিটা তারপর আমাকে ফিনিশ করে দেয়।
তখন আমি দেখতেছিলাম আমার টিমমেটটা আছে বট, এ কই গুলি করে কি রে, এ কই গুলি করে ভাই, ভাই এ ভালো মতো ফায়ারই করতে পারে না ভাই, কেমনে কেমনে খেলবে দেখি, মারতে পারে নাকি মারতে পারে নাকি। আচ্ছা আমি আমার টিমমেটকে তখন বলছিলাম যে ওকে মারতে পারলে তোমাকে একটা উইকলি দিয়ে দিব। ও মেরে দিছে ভাই, একটা উইকলি চলে গেছে আমার হাত থেকে ভাই, একটা উইকলি দিতে হবে। উইকলি যে ওকে আমি দিছি এটার প্রমাণ আমি নেক্সট ভিডিওতে দিব। এখন তিন নম্বর রাউন্ড, দুই নম্বর রাউন্ড চলে এসেছে। এই রাউন্ডে দেখি আমরা কি করতে পারি, এই রাউন্ডে আমরা কি করতে পারি দেখি, চেষ্টা করে দেখি। আমি গানটা কিন্তু এমপি ফাইভটা কিন্তু ফেলে দিলাম, ইউএমপি নিলাম। এখন আমি যাচ্ছি এদিক দিয়ে। এনিমিগুলো ভাই অনেক চালাক, কোন দিক কোন দিক থেকে চলে আসে কিছুই বুঝতে পারি না ভাই। ভাই অনেক অনেক এনিমি আছে যারা লুকায় লুকায় শুধু মারে, তাই আমি এদিক দিয়ে চেক করে নিচ্ছিলাম কোনো এনিমি আছে কি না। শুধু পিছন থেকে একজন মারে, সামনে থেকে একজন মারে, সাইড এই সাইড থেকে একজন মারে, ওই সাইড থেকে একজন মারে। আমি এদিক দিয়ে যাইতেছিলাম, ড্রপের কাছে মনে হয় এনিমি, আচ্ছা নাই, এমনি মনে হলো। এদিকে যাই, ও আমার টিমমেটকে তো সোনি অন করে দিছে। ও এনিমি একটা মায়ের মায়ের হবে মায়ের, এটাকে হেডশট দিয়ে আমি খেয়ে দিলাম। তারপর এখানে মেডিকিট করার চেষ্টা করতেছিলাম, মেডিকিট একটা করতে পারি নাই, কিন্তু আরেকটা এখানে রিভাইভ দিতেছিল, তাই একটাকে হকশট দিয়ে দিলাম, আরেকটা ওকে হেডশট দিয়ে দিলাম। তারপরে এখানে মেডিকিট করতেছিলাম, মেডিকিট করা শেষে আমি এদিক দিয়ে যাইতেছিলাম, তখন আরেকটা এনিমি আসছিল, এটাকেও নক করে দিছিলাম। তারপরে এই দিক দিয়ে এগুলোকে ক্লিয়ার করে দিলাম। আরেকটা ছিল এখানে, সেটাকে আমি ভুলে সেটাকে আমি বাংলা জাতা দিয়ে খেয়ে দিলাম, ইউএমপির বাংলা জাতা ভাই, যে খাইছে সেই জানে ভাই। ইউএমপি আর বিজন এই দুইটা গানের বাংলা জাতা ভাই, যে খাইছে সেই জানে শুধুমাত্র, আর কেউ বলতে পারবে না এই গানের যে বাংলা জাতার পাওয়ার। এখন কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। এখন দেখা যাক এখানে, না না সরি সরি, চার নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। এই ম্যাচটা আমরা জিততে পারলে তাইলে আমাদের বুয়া হয়ে যাবে। আমরা যাচ্ছি ইউএমপি হাতে নিয়ে। আশা করি গাইস আপনারা এই ভিডিওটি অনেক এনজয় করবেন। ও একটা এনিমি, এটাকে আমি জাতা দিয়ে, বাংলা জাতা দিয়ে খেয়ে দিলাম, ইউএমপির ফিনিশ দিয়ে দিলাম। এদিকে দেখি এনিমির সাউন্ড আসতেছিল, কিন্তু এনিমিটা নাই। এখানে আরেকটা, এটাকে হকশট দিয়ে আমি খেয়ে দিলাম, জয় বাংলা করে দিলাম এনিমির। তারপর এখানে আরেকটি এনিমি, এরকেও খেয়ে দিলাম ভাই।
তারপরে এদিক দিয়ে আমি এনিমি খুঁজতেছিলাম, মনে করছি উপরে আসছে, উপরে তো নাই, ওই তো উঠতেছে উঠতেছে, দেখছি দেখছি। একে হেডশট দিলাম, কিন্তু সে তার কোনো কিছুই হয় নাই। এখন আমি যাচ্ছি যে ওকে মারার চেষ্টা করব। ও ভাই, একেও মেরে এইস করে ফেললাম। আর ফাইনালি আমাদের বুইয়া হয়ে গেল ভাই।